বেশ ইন্টারেস্টিং, বলছে ইন্ডিয়ান ম্যাঙ্গো দিয়ে কোকোনাট দিয়ে তৈরি। বা শহরটা বেশ সুন্দর, ছোটখাটো। এখানে আঙুর গাছ দেখো, এই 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 গড়িয়ে গেল। হাই, কি খবর সবার? সো আজ হচ্ছে ডে 9। এখন আমরা যাচ্ছি টুকটাক জিনিস যেগুলো বাড়ির জন্য গিফট নেব বা চিজ কিনবো, সেই জিনিসগুলো আনতে যাচ্ছি এখন বাইরে। প্রচণ্ড রোদ, আজকে বেরিয়েছি ওর লেটে অনেক, 11:30 বাজে এখন। এটা হচ্ছে ফার্ম শপ। দেখো সব কিছু অর্গানিক এখানে রয়েছে, সব কিছু অর্গানিক। কিছু জিনিস আলাদা রয়েছে, বাট বেশিরভাগ জিনিস এখানে অর্গানিক, বাড়িতে বানানো। এখানে ফ্রেশ মাংস রয়েছে, ডিম। এবার আমরা যেটার জন্য এসেছি চিজ, এখানে হচ্ছে চিজ রয়েছে। কত ফ্লেভারের, গোলমরিচ, লেবু, তারপরে এইটা জানি না কি, আমরা নিলাম হচ্ছে রসুন ফ্লেভারের, গার্লিক ফ্লেভারের যেটা ওটা। তারপরে এদিকে আমরা আরও দেখছি, কারণ আমিও এখন চিজ খাওয়া টুকটাক শুরু করেছি, তো আমি মাইল্ড ফ্লেভারগুলো নিই। এই আমরা এখানটায় লিখলাম কি কি নিলাম, নিয়ে এর মধ্যে এখানটায় টাকা দিয়ে দিতে হবে। তোমাদের আগে দেখাতে ভুলে গেছি, আমরা যেখানে থাকছি তার 5 মিনিটের দূরত্বে একটা ছোট্ট এয়ারপোর্ট রয়েছে। দেখো কত ছোট ছোট প্লেন দাঁড়িয়ে রয়েছে। আগের দিন যে লেকটা এসেছিলাম আমরা, এই লেকটার পাশ দিয়েই যাচ্ছি। হয়তো বিকেলে সময় পেলে একবার ঘুরে যাব। এই একটা ছোট জিট্রন কেকও নিয়ে নিলাম। কত রকমের চিজ এখানেও রয়েছে, এখানে লোকাল প্রোডাক্ট ওরা বেচে, তো আমরা এখানেও এলাম কিছু নিতে। অনেক কিছু কিনলাম, তার মধ্যে এই কোম্পানির বিস্কিট আমরা খাই জার্মানিতে, কিন্তু আমরা কখনো এর আইসক্রিম দেখিনি, তো এইটা নিলাম। আর এইটা দেখলাম বেশ ইন্টারেস্টিং, বলছে ইন্ডিয়ান ম্যাঙ্গো দিয়ে কোকোনাট দিয়ে তৈরি, তো এইটাও নিলাম। আমরা নিয়ে নিলাম অনেকগুলো চিজ। এবার যাচ্ছি আর একটা জায়গায় কি চেঞ্জ নিতে। বা শহরটা বেশ সুন্দর, ছোটখাটো।
অস্কার জল খাচ্ছে এখন এখান থেকে নিয়ে। এরকম তোমরা সুইজারল্যান্ডে সবসময় দেখতে পাবে চারিপাশে রাস্তার। আমরা বেরিয়ে যাচ্ছি শহরটা থেকে, দেখি একজন সাইকেলের মধ্যে করে খাঁচায় করে একটা কুকুর নিয়ে যাচ্ছে। কি মিষ্টি দেখতে কুকুরটাকে। কদিন আগে যে দুধটা এনেছিলাম সেটাকে দিয়ে এখন ক্ষীর বানাচ্ছি। এদিকে অস্কার ভাগের জন্য দাঁড়িয়ে আছে, একটু যোগা করে নিচ্ছে খাবার আগে। ক্ষীর রেডি হয়ে গেছে, এবার একজনকে ভাগ দিতে হবে, তিনি এসে দাঁড়িয়ে আছে। চিনি ছাড়া বলে অস্কার খেতে পাচ্ছে, চিনি হলে দিতাম না। টেস্টি টেস্টি, হ্যাঁ অস্কার অ্যাপ্রুভড। আজকে গরুগুলো আর পাহাড়ের মাথায় নেই, পাহাড়ের মাথায় থেকে একদম রাস্তার ধারে চলে এসেছে। দেখতে কিন্তু বেশ লাগছে। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের অ্যাপার্টমেন্টের বাইরে কি কি আছে। এখানে যারা মালিক আছে তারা বানিয়েছে। এখানে আঙুর গাছ দেখো, তারপর এদিকে শালগম, পেঁয়াজ, রসুন, আলু, জুকিনি, আবার শালগম। এদিকে অনেক রকমের বেরি রয়েছে। এখানে বিশাল বড়, প্রায় 10 ফুট লম্বা সূর্যমুখী গাছ। এখন আমরা যাচ্ছি অস্কারের সাথে খেলতে, তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এদিকেও রয়েছে অনেক রকমের বেরি গাছ, ওইদিকে রাসবেরি, দাঁড়াও, এদিকে হচ্ছে ব্ল্যাকবেরি, এগুলো রাসবেরি না, ব্ল্যাকবেরি। এখানটায় আর এক ধরনের বেরি গাছ, এগুলো শুকিয়ে গেছে। এবার আমার সাথে মারপিট চলছে, ও দেবে না, আমিও ছাড়বো না। আর জার্মান শেফার্ডের শক্তি হাত ভেঙে দেওয়ার মতো। Leave, leave, good boy, wait wait, don't move, wait. যখনই এখানে অস্কারের সাথে রোজই আমরা খেলি, যখনই খেলি আমার মনটা একেবারে ভালো হয়ে যায়। তোমাদের দেখাচ্ছিলাম এই দিকটা রয়েছে আপেল গাছ, এদিকে ভর্তি ঝাঁকানো আপেল, এদিকেও মানে সব দিকেই এখন আপেল ভর্তি। এই গাছটাও আপেল গাছ, এখানে বেশি একটা ফল নেই, টুকটাক দেখতে পাচ্ছি যা গাছে হয়েছে। তার সাথে এদিকে বিনস, এখানে এগুলো চাষ করেছে যাদের যাদের বাড়ি তারাই। প্রচুর বিনস, এদিকে শসা। আর তোমরা তো জানোই আমি নিজেও চাষ করি, আমার ভালো লাগে এগুলো খুবই। এদিকে গাঁদা ফুল হয়েছে, প্রচুর রকমের ফুল রয়েছে, জুকিনি গাছ। আর এর মধ্যে না 6টা কচ্ছপ আছে, কাল সকালে দেখাবো। এর মধ্যে 6টা বড় বড় কচ্ছপ আছে। তারপরে আরও অনেক কিছু রয়েছে এইখানটায় এরা চাষ করেছে। আমাদের অ্যাপার্টমেন্টটা ওই দিকটাতে, আমরা ওপরটাতে একটু উঠছি।
দেখছি অস্কারের মালিক এদিকে নিয়ে যায় অস্কারকে একটু পটি টটি করাতে, আবার পটি করিয়ে আবার প্লাস্টিকে করে তুলে নিয়ে আসতে হয়, কারণ এখানকার রুলস। সেই জন্যই সুইজারল্যান্ড এত পরিষ্কার, এত সুন্দর। এটাও ইনক্লাইন্ড একেবারে, উঠতে উঠতে দম বেরিয়ে যাচ্ছে। এটা বেশ খাড়া। আর আমি একটু আগে খেয়েছি খাবার। সো এইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। এই যে মাঝখানে যেটা, দুটো বাড়ির মাঝখানে যেটা, এটা হচ্ছে আমাদের। সামনে পুরো এরম সবজি বাগান টাগান বাগান, সবজি ফুল, পুরো যত ফল গাছ দেখছো মোটামুটি বড়গুলো বাদ দিয়ে মিডিয়াম ছোটোগুলো সব কটাই বড়। এই মাঝারিটা চেরি, এইটা হচ্ছে আপেল, এটা প্লাম। এই যে আমি তোমাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করতে যাচ্ছিলাম, আর এখানে শুয়ে পিঠ চুলকাচ্ছে পাগল কুকুর। এই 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 গড়িয়ে গেল। আমি ডে ওয়ান থেকেই তোমাদেরকে বলছি যে এত সুন্দর জায়গা, আমরা যদি কোথাও নাও যাই, এখানেও যদি সারাদিন বসে থাকি তাতেও আমাদের কোনো সমস্যা হবে না। মানে এত ভালো দৃশ্য, মানে সময় কাটানোর জন্য বা মন ভালো করার জন্য এর থেকে ভালো জায়গা আর হতেই পারে না। আর সারাদিন এদের টিং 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 টিং। এই যে লেকটা তোমরা জানোই, এইখানটায় যে পুরো লেকটা বিশাল বড়, এই যে লেকটা দেখা যাচ্ছে, এদিকে লেক রয়েছে। তারপরে এই কটেজের বাইরে এই সুন্দর শাক সবজি ফলমূল রয়েছে। তারপর এই দিকে রয়েছে ভেড়া রয়েছে এদিকে, আর ওপরের দিকটা রয়েছে, এই ওপরের পার্টটা রয়েছে হচ্ছে ছাগল, মাউন্টেন গোট যেগুলোকে বলে সেগুলো। তার সাথে এই দিকটা পুরোটাই সবুজ। এই বিল্ডিংটা দেখছো, এখানে বয়স্করা থাকে, যারা অনেক বয়স্ক, যাদের অ্যাসিস্ট্যান্সের দরকার হয়, কাউকে সবসময় প্রয়োজন হয়, তাদের জন্য এই আবাসনটা। আর তার সাথে এই দিকটা রয়েছে তোমার আঙুরের ক্ষেত, এই আঙুরগুলো দিয়ে ওয়াইন তৈরি হয়। গরুগুলো তো এক দল এদিকে ছিল এই জায়গাটায়, একদল ওপর থেকে এলো এই দলটা, ছোট দলটা, আর এদিক থেকে লাইন করে বেরোচ্ছে এই ফার্ম থেকে। মানে ছোটবেলায় সেই পড়া হয়ে গেলে মা ছেড়ে দিত না, যাও এবার খেলতে যাও, সেই সেরকম মনে হচ্ছে। এবার 3 লাখার গরু এক জায়গায় মিশেছে। অস্কার বাই বলে তো, বাই বাই।
এটা আমাদের সুইজারল্যান্ডের শেষ সন্ধে। এটা ক্যামেরা বন্দি করে রাখতে চেয়েছিলাম যাতে কখনো যদি মনে পড়ে দেখব যে সুইজারল্যান্ডে দেখা আমার সেরা সন্ধে।